এই সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এখন আর এই একটা খবরই শুধু আমার কানে বাজে বারবার, ফারহানা বিথি। এত ভালোবাসা দেখলাম, এত কিছু দেখলাম, এই ফারহানা বিথির নাকি বিচ্ছেদ হয়ে গেছে। তাইলে আমার কথা হইল, এই যে অনলাইনে যেই কাপাকাপি যে একটা অবস্থা ছিল, তাদের যে একটা ভালোবাসার বন্ধন, তাদের যে একটা ভালো সম্মান মর্যাদা, মানুষ যে তাদের চিনতো এই সোশ্যাল মিডিয়াতে, আজকে তাদের অবস্থানটা কোথায় গেল? আসলে ভালোবাসা কিন্তু, প্রকৃত ভালোবাসা যারা বাসে তারা কিন্তু এরকমটা করে না। হাজার বিপদ আসবে, হাজার বাধা আসবে, তারপরেও কিন্তু ভালোবাসা কিন্তু টিকে রাখতে হয়। তো এটা কোন ভালোবাসা আমি জানি না, এটা আমার কাছে খুবই দুঃখজনক, আমার কাছে খুবই কষ্টদায়ক ব্যাপার যে এতদিনের ভালোবাসা, এতদিনের সম্পর্ক ভাঙতে এক সেকেন্ড লাগলো না।